আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ্রর সল্যুশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় খাদ্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। পরীক্ষা গ্রহণের তারিখ 28 নভেম্বর 2020। পদ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। সাধারণ জ্ঞান অংশ। কোন বীরশ্রেষ্ঠের সমাধি পাকিস্তানের করাচিতে ছিল? বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সমাধি পাকিস্তানের করাচিতে ছিল। 2006 সালের 24 জুন মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান থেকে বাংলাদেশে আনা হয়। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর করা হয়? 16 ডিসেম্বর 1972 সালে বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয়। বাংলাদেশের কোন প্রেসিডেন্ট জুলিও কুরি পুরস্কারে ভূষিত হয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রে অবস্থিত। 1636 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক 6 দফার প্রথম দফা কী ছিল? ঐতিহাসিক 6 দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্ত শাসন। কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? নরওয়েজিয়ান নোবেল কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়। বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করেন? ডক্টর মাকসুদুল আলম। তিনি 2010 সালে পাটের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করেন। বাংলায় জমিদারি প্রথা উচ্ছেদে কোন নেতা মুখ্য ভূমিকা পালন করে? শেরে বাংলা একে ফজলুল হক বাংলায় জমিদারি প্রথা উচ্ছেদে মুখ্য ভূমিকা পালন করে। কক্সবাজারে কোন দুটি উপজাতি বাস করে? কক্সবাজারে মারমা ও রাখাইন এই দুটি উপজাতি বাস করে। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তাকে কি বলে? অ্যাটর্নি জেনারেল বলে। বর্তমানে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল AM Amin Uddin. স্বাধীন বাংলাদেশে নির্মিত প্রথম সমুদ্রবন্দর কোনটি? পায়রা সমুদ্রবন্দর, পটুয়াখালী। 1887 সালে পায়রা সমুদ্রবন্দর চালু হয়। ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? Richter scale. Shoals of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। এর আরেকটি নাম গঙ্গাখাত। স্বাধীন বাংলাদেশের প্রথম মুদ্রার ডিজাইন করেন কে? KG Mostafa. GMT এর পূর্ণরূপ লিখুন। Greenwich mean time.
বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের কথা বলা হয়েছে? ৩৯ নং অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের কথা বলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর অবস্থিত। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা। প্রকাশিত হয় ১৮ জুন ২০১২ সালে। বিশ্ব খাদ্য দিবস কবে? বিশ্ব খাদ্য দিবস ১৬ই October. Long walk for freedom এটি কার আত্মজীবনী? Nelson Mandela. Make sentence. A man of straw অর্থ অপদার্থ লোক। He was accused by his opponents of being a man of straw. Bread and butter অর্থ রুজি রোজগার। This job is bread and butter for my family. Between two fires উভয় সংকট। Jamal is caught between two fires for his works. Give ear to মনোযোগ দেয়া। Please give ear to your study. As to অর্থ হিসাবে। Please take decisions as to which patients receive treatment. Correct the following sentence. He is reading in the school for 3 years. Correct answer, he has been reading in the school for 3 years. He insisted me to go there. Correct answer, he insisted on my going there. It is a true fact. Correct answer, it is a fact. I am not in the committee. Correct answer, I am not on the committee. He learns better than you. Correct answer, he learns more than you. Write the right form of verbs. They would have invited us if we support them. Answer, supported. It is high time he changed his habits. Answer, changed. They worried lest they be late. Answer, were. They play at this moment. Answer, are playing. 50 miles be a long way. Answer, is.
Translate into English. বড় হওয়া কঠিন ব্যাপার। It is hard to be great. দেশের উন্নয়নে শিক্ষা বিশেষ ভূমিকা পালন করে। Education plays a special role in the development of the country. দুয়ে দুয়ে চার হয়। 2 and 2 makes 4. Bhutan দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুখী দেশ। Bhutan is the happiest country in South Asia. মহান মুক্তিযুদ্ধই আমাদের অস্তিত্বের ঠিকানা। The Great Liberation War is the hope of our existence. Fill in the blanks with appropriate preposition. He comes dash a noble family. Answer of. Water freezes dash 0 degree Celsius. Answer at. He is above dash the society. Answer of. I pulled him dash the R. Answer in. He was absorbed dash his book. Answer in. ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কদর্থ। উত্তর কু যে অর্থ, কর্মধারয় সমাস। ছাত্রবৃন্দ, ছাত্রের বৃন্দ, তৎপুরুষ সমাস। উচ্ছৃঙ্খল, শৃঙ্খলাকে অতিক্রম, অব্যয়ীভাব সমাস। সহকর্মী, সমান কর্মী যে, বহুব্রীহি সমাস। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। এক কথায় প্রকাশ করুন। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে এক কথায় কি বলে? অভিমিষকারী। যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। নষ্ট হওয়া স্বভাব যার, নশ্বর। এক থেকে শুরু করে ক্রমাগত, একাদিক্রমে। যা ভেদ করা দুঃসাধ্য, দুর্ভেদ্য। কারক ও বিভক্তি নির্ণয় করুন। ঘোড়াকে চাবুক মারো। এখানে চাবুক করণ কারকে শূন্য বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে। এখানে প্রভাতে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। শিক্ষককে শ্রদ্ধা করো। এখানে শিক্ষককে সম্প্রদানে চতুর্থী। বোটা আলগা, ফল গাছ থাকে না। এখানে বোটা আলগা অপাদানে শূন্য বিভক্তি। তাকে বলো, কর্মে সপ্তমী।
সন্ধিবিচ্ছেদ করুন। প্রেষণ, প্র যোগ এষণ, প্রেষণ। পুনরায়, পুনঃ বিসর্গ যোগ আয়, পুনরায়। নিজন্ত, নিচ যোগ অন্ত, নিজন্ত। গঙ্গর্মি, গঙ্গা যোগ উর্মি, গঙ্গর্মি। তন্ময়, তৎ যোগ ময়, তন্ময়। গণিত অংশ। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? 20% কমালে। রহিম সাহেব তার 56,000 টাকার কিছু অংশ বার্ষিক 12% এবং বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন? তিনি 12% মুনাফায় 40,000 টাকা বিনিয়োগ করেছিলেন। একটি বর্গের ক্ষেত্রফল একটি আয়তের ক্ষেত্রফলের সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 36 মিটার এবং প্রস্থ 25 মিটার। আয়তের দৈর্ঘ্য 10% হ্রাস পেলে এবং প্রস্থ 10% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে? 1%। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা চৌবাচ্চাটি পৃথকভাবে পূর্ণ হতে কত সময় লাগবে? এক নল দ্বারা 24 মিনিট এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিট লাগবে চৌবাচ্চাটি পূর্ণ হতে। সমাপ্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। আসসালামু আলাইকুম। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আল্লাহ হাফেজ।